কোরআনে বর্ণিত এই তিনটি খাবার খান, হারানো জীবন ফিরে পাবেন। গ্যাস্ট্রিকের সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা থেকে শুরু করে সকল রোগের ঔষধ এই তিনটি খাবার। এখনকার পুরুষদের ব্যক্তিগত সমস্যার সমাধান এই তিনটি খাবার। আশি বছরের মানুষও বিশ বছরের যুবকের মতো টকবগে হয়ে উঠবে। কোরআনে বর্ণিত এই তিনটি খাবার একসাথে মিশ্রিত করে খেতে পারলে মৃত্যু ব্যতীত সকল রোগ থেকে মুক্তি পাবে। প্রিয় দর্শক, আপনি যদি পবিত্র কোরআনের পক্ষে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। পবিত্র কোরআন একটি জীবন ব্যবস্থার অন্যতম মাধ্যম। আপনার জীবনের সকল ছোট বড় সমস্যার সমাধান রয়েছে বিজ্ঞানময় এই কোরআনে। আপনি শুনলে অবাক হবেন যে আধুনিক বিজ্ঞানীরাও পবিত্র কোরআনে বর্ণিত এই তিনটি খাবারের সাথে একমত পোষণ করেছে। আজ আমরা আলোচনা করব এক বিশেষ উপাদান নিয়ে, যার নাম কালো জিরা, যা শুধু আমাদের রান্নাঘরের একটি সাধারণ উপাদান নয়, বরং ইসলামে বিশেষভাবে উল্লেখিত একটি ঔষধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই কালো জিরাতে মৃত্যু ছাড়া সব রোগের শিফা রয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো আটাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুধু একটি সাধারণ বক্তব্য নয়, বরং এক মহান চিকিৎসা বিজ্ঞানের ঘোষণা। আধুনিক গবেষণাও প্রমাণ করেছে যে কালোজিরার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী। কালোজিরার উপকারিতা: এক, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। তিন, হজম শক্তি বাড়ায়। চার, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে, স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক। পাঁচ, চর্মরোগে উপকারী। ছয়, হৃদযন্ত্র সুস্থ রাখে। দুই নম্বরে ইরানি জাফরান। জাফরান হচ্ছে এক প্রকার সুগন্ধি মশলা, যা মূলত কোকরাস স্যাটিভাস নামক ফুল থেকে সংগ্রহ করা হয়। ইরান হচ্ছে বিশ্বের সবচেয়ে উন্নত ও মানসম্মত জাফরানের উৎস। এটি শুধু রং বা ঘ্রাণের জন্য বিখ্যাত নয়, বরং স্বাস্থ্য উপকারিতার দিক থেকেও অসাধারণ। এক, মানসিক প্রশান্তি দেয়। দুই, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। তিন, ঘুমের সমস্যা দূর করে। চার, হজমে সহায়ক। পাঁচ, ত্বক উজ্জ্বল করে। আয়ুর্বেদিক চিকিৎসায় এটি সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহৃত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এর ব্যবহার ছিল, আর আজ আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এর গুণাগুণকে স্বীকৃতি দিচ্ছে। তিন নম্বরে মধু। আল্লাহ তাআলা আমাদের জন্য এই দুনিয়ায় অনেক উপকারী জিনিস সৃষ্টি করেছেন। তার দেওয়া এসব নিয়ামতের মধ্যে অন্যতম এক নিয়ামত বা আশ্চর্য ঔষধ হলো পবিত্র পানীয় হলো মধু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মধুর ব্যাপারে ইরশাদ করেন, তাদের উদর থেকে এক পানীয় নির্গত হয়, যাহা রঙের দিক দিয়ে বিভিন্ন। এতে মানুষের জন্য রয়েছে রোগের নিরাময়। সূরা নাহল আয়াত উনসত্তর। মধুর উপকারিতা: এক, পাচনতন্ত্রে উপকারী, গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি কমায়। দুই, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। তিন, গলা ব্যথা ও কাশি নিরাময়ে উপকারী। চার, ত্বক ও চুলের যত্নে কার্যকর, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবে কাজ করে। পাঁচ, শরীরের শক্তি বাড়ায়, ক্লান্তি দূর করে, মন মেজাজ ভালো রাখে। ছয়, হৃদরোগের ঝুঁকি কমায়, উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এতে। কালোজিরা, মধু ও ইরানি জাফরান এই তিনটি উপাদানই আলাদা আলাদাভাবে খুবই উপকারী, কিন্তু যদি এই তিনটি একসাথে সেবন করা হয় তাহলে এর উপকারিতা অনেক গুণ বেড়ে যায়। সতর্কতা: গর্ভবতী নারীরা জাফরান খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। ডায়াবেটিস রোগীরা মধু নিয়ন্ত্রণে রেখে খাবেন, অতিরিক্ত খাওয়া উচিত নয়, দিনে একবারই যথেষ্ট।